আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Mango টেস্টনেটের যে অফারটা দিয়েছিলাম এটা কিন্তু খুব ভালো একটা অফার এবং এটা নিয়ে বেশ মানে বারবারই রিমাইন্ড করা হচ্ছে, ঠিক আছে। তো এইটাতে মানে অ্যাকাউন্ট করতে গিয়ে মোটামুটি সবাই সমস্যা ফেস করছেন, সমস্যা মানে আপনার প্রবলেম হচ্ছেই আর কি। তো এই মুহূর্তে আর কি সার্ভার অনেকটা ভালো আছে এবং অ্যাকাউন্ট করা যাচ্ছে কোনো সমস্যা ছাড়াই। তো কিভাবে এটাতে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে মানে কি করবেন এটা তার আগে বলি যে এটাতে রিওয়ার্ড কিন্তু খুব ভালো দিবে আর অফারটা কিন্তু খুব ভালো, মানে সবাই জয়েন করতে পারতেছে না, এটা হচ্ছে তাদের একটা সার্ভার প্রবলেম বা তাদের আসলে গ্লিচ প্রবলেম এরকম একটা কিছু। তো কিভাবে করবেন আমি পুরো প্রসেসে দেখাই দিই। প্রথমে আপনাকে কি করতে হবে, এই এক্সটেনশন লিঙ্কটা থেকে এক্সটেনশনটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। সেটা ফোনে হোক কিংবা পিসিতে বা কম্পিউটারে হোক, ঠিক আছে। তো এই এক্সটেনশন ডাউনলোড করতে হবে, তারপর আপনাকে এই যে অল ইউজার আর কি সবাই জয়েন করতে পারবে এই অ্যাকাউন্ট থেকে, মানে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, মানে জাস্ট কানেক্ট করতে হবে। তো আপনাকে প্রথমে এক্সটেনশন ডাউনলোড করতে হবে, এক্সটেনশনের উপরে একটা ক্লিক করে দিয়ে আপনি ওপেন করবেন মিসেস ব্রাউজার কিংবা কিউই ব্রাউজার যা যেটা আছে। তারপর এখান থেকে অ্যাড টু ক্রোম ক্লিক করবেন, করার পরে আপনার হচ্ছে এই এক্সটেনশনটা আপনার ফোনে অথবা পিসিতে এক্সটেনশন আকারে এই যে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি create a new password account এটাতে ক্লিক করবেন, করার পরে এখানে কিছু পাসওয়ার্ড দিবেন, আমি পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আবার রি রি এন্টার আর কি রিটাইপ পাসওয়ার্ড করবেন, আবার নতুন করে আবার ওই সেম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি হচ্ছে নিচে থেকে এই টিক টিক বাটনটায় ক্লিক করে দিবেন, নিচে এখানে ক্লিক করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট মানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, I have save এখানে ক্লিক করে এই যে এই চিহ্ন থেকে আপনি হচ্ছে এই কিগুলো কপি করে নেবেন, ঠিক আছে। এগুলো কপি করে নিয়ে অবশ্যই আপনি আপনার হচ্ছে যে জিমেল আছে, জিমেলের মধ্যে ড্রাফট করে হোক বা আপনার যদি নোট আলাদা থাকে সেখানে আপনি জাস্ট Mango ওয়ালেট লিখে এখানে সেভ করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এইরকম সমস্যা হলে এই যে যে সমস্যাটা আমি ফেস করলাম আপনি এখানে পেস্ট করবেন, পেস্ট করার পরে আবার এখান থেকে কপি করবেন, ঠিক আছে। এখানে কপি করার পরে এখানে পেস্ট করে দিবেন, দেন সবগুলো ঠিকঠাক, ঠিক আছে। তারপরে আপনি এখানে আসার পর আপনি ওপেন এমজিও ওয়ালেট মানে Mango ওয়ালেট এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেট কমপ্লিট, ঠিক আছে। এখন আপনি কি করবেন, ব্যাকে এসে এখান থেকে আপনার এই যে ফর মানে অল ইউজার যে লিঙ্কটা আছে টেক্সটনেটের যে ইভেন্ট লিঙ্ক এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখানে ম্যাঙ্গোর যে ড্যাশবোর্ডটা আছে সেটা ওপেন হবে। দেন এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার Mango যে ওয়ালেট আছে এটা ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করবেন, আরেকবার সাইন ইন করবেন, দেন আপনার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রথম কাজ আমাদের একটা গেল।
দেন একটু নিচে যেতে হবে, নিচে গিয়ে আপনাকে এখান থেকে কি করতে হবে, গেট স্টার্টে ক্লিক করতে হবে না, কারণ এটা হচ্ছে আমরা ওয়ালেট অলরেডি কানেক্ট করে ফেলছি। হ্যাঁ, তারপর এটা হচ্ছে বাইন্ড টুইটার, টুইটারে কানেক্ট করতে হবে। এখানে ক্লিক করলাম, তারপর টুইটারের সাথে অ্যাথেন্টিকেশন করার জন্য আপনি অ্যাথরাইজ অ্যাপে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাথেন্টিকেশন অলরেডি ক্লিক মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তারপরে নেক্সটে ক্লিক করি আমরা, ওটা হোক, আমরা এটাতে যাই। এটা হচ্ছে জয়েন the Discord community, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন, দেন আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। আচ্ছা, এখানে দেখেন অ্যাথরাইজে ক্লিক করলে আমাদের ডিসকর্ডের সাথে আমাদের যে Mango টেস্টনেটের বাইন্ড করার কথা ছিল সেটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেললাম। এই মুহূর্তে ভেরিফাই করলে আমাদের ক্লিয়ার, ঠিক আছে। আমরা এখান থেকে যে কোনো একটা ইয়া দিলে এখান থেকে আমাদের ওকে ক্লিক করে সাবমিট দিতে হবে, ঠিক আছে। দেখেন আমরা অলরেডি কিন্তু আমরা ভেরিফাই ভেরিফাই এই যে ভেরিফাইতে ক্লিক করবেন, এখান থেকে ভেরিফাই ক্লিক করার পর আপনি ভেরিফাই ক্লিক করবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন, আবার কন্টিনিউ।
আচ্ছা, এবার তারপর হচ্ছে ভেরিফাই যেগুলো শব্দগুলো আছে এগুলো এখানে টাইপ করে উঠাতে হবে, উঠিয়ে আমাদেরকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তারপর আমরা সাবমিট দিব, দেওয়ার পরে আমাদের ভেরিফাই কমপ্লিট।
আচ্ছা, আমাদের ভেরিফাই হয়ে গেলে দেন ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে আমরা এই Mango টেস্টনেটে আসবো। তারপরে এখন আমাদের কি করতে হবে, ডিসকর্ড কানেক্ট হয়ে গেছে, টুইটারে অলরেডি কানেক্ট হয়ে গেছে, আমরা টুইটারে দেখেন ফলো দিয়ে ফেলছি ওদেরকে, ঠিক আছে। Mango টেস্টনেটে আমাদের ফলো দেওয়া হয়ে গেলে দেন এখান থেকে আমরা টুইটারে যে মানে ডিসকর্ডেও জয়েন করে ফেলছি। এখন Telegram এ একটা অ্যাকাউন্ট করতে হবে, Telegram এ অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করতে হবে। আমরা কি করব, লগ ইন Telegram এ ক্লিক করব, দেন এখান থেকে আমাদের যে কোনো একটা নাম্বার দিতে হবে Telegram এ, ঠিক আছে। আমরা একটা নাম্বার দিচ্ছি এই মুহূর্তে, অপেক্ষা করবেন একটু। তো আমরা যদি অ্যাকসেপ্ট করি তাহলে আমাদের Telegram টা কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। নিচে আসার পর যদি আমরা ভেরিফাইতে ক্লিক করি, ভেরিফাইতে ক্লিক করার পর আমাদের হচ্ছে Telegram এ যে ওয়েব আছে ওয়েবের মধ্যে আমাদের এই চ্যানেলে ওদের জয়েন করাবে, ঠিক আছে। তো জয়েন করা হয়ে গেলে দেখেন আমাদের সব কিছু কাজ কমপ্লিট। এখন আমরা যদি চাই আমাদের এই যে টিক চিহ্নটা ক্লিক করার পরে আমরা জয়েন নাওতে ক্লিক করব, দেন এখান থেকে সাইন করব। সাইন করার পর আমাদের অ্যাকাউন্টে জয়েন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন সাবস্ক্রাইব করতে হবে ওদের একটা চ্যানেল, এটা নতুন আসছে, আগে ছিল না, হোক সমস্যা নেই। আমরা সাবস্ক্রাইব করতে কি, আচ্ছা এটাতে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, নতুন এটা আর কি, Mango নেটওয়ার্ক কমিউনিটি। আচ্ছা, এখন দেখেন আমাদের দুইশো টোকেন অলরেডি তারা দিয়ে ফেলছে, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে রেফার কোড, এই যে ইনভাইটেশন কোড। এখন আমাদেরকে কি করতে হবে, Mango সোয়াপে ক্লিক করতে হবে। সোয়াপে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা অপশন আছে। তার আগে একটা কাজ করতে হবে, আমাদের কিছু ফসেট নিতে হবে, ঠিক আছে। তো ফসেটটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে একটু বলি। ফসেটটা নেওয়ার জন্য আপনার কি করতে হবে, আচ্ছা এইখান থেকে, আচ্ছা এটা পিন করে রাখলাম, দেন এইখান থেকে আপনাকে ম্যাঙ্গোতে ক্লিক করে এই ওয়ালেটটা কপি করতে হবে। ওয়ালেট অ্যাড্রেসটা কপি করার পর আপনি সরাসরি ডিসকর্ডে চলে যাবেন, তাদের এই যে ডিসকর্ড আছে নিচে, এখানে ক্লিক করলে আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে, ঠিক আছে। ম্যাঙ্গোতে ক্লিক করলাম, আমরা অলরেডি ডিসকর্ডে আসার পরে এখান থেকে দেখবে এই ম্যাঙ্গো ফসেটে ক্লিক করার পর আপনাকে এখান থেকে মেনশন দিতে হবে ম্যাঙ্গো ফসেটকে, এই যে ম্যাঙ্গো ফসেট। অ্যান্ড then এখান থেকে আমরা যদি ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দেই, দেন আমাদের কিছুক্ষণের মধ্যে তারা ফসেট দিয়ে দেবে। এখন দেখেন আমাদেরকে zero point zero five faucet দিয়ে দিচ্ছে অলরেডি, ঠিক আছে। তারা কিন্তু এই দেখেন এখানে বলে দিচ্ছে submitted on chain, please check your inbox, ঠিক আছে। তো আমাদের ফসেটটা পাওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করে আমরা যদি ম্যাঙ্গো সোয়াপে ক্লিক করি, দেন আমরা কী কী কাজ সেটা আমি বুঝাই। এখান থেকে ম্যাঙ্গো থেকে ইউএসডিটিতে কনভার্ট করতে হবে, দেন এখান থেকে ইউএসডিটি থেকে মাইয়ে কনভার্ট করতে হবে এবং U S use the obtain my to exchange for U S D T. এখন আমাদের কী কী করতে হবে আমি বুঝাই। এখান থেকে গো টু টাস্কে যাবেন, গো টু টাস্কে যাওয়ার পরে আমাদের কী কী করতে হবে প্রথম দেখেন, প্রথম হচ্ছে এমজিও টু ইউএসডিটি। তো এই কানেক্টে ক্লিক করে Mango testnet, then connect, connect হয়ে গেছে। এখন দেখেন আমাদের এখানে এমজিও টু নিচে হচ্ছে ইউএসডিটি। আরেকবার দেখেন এখানে এমজিও থেকে ইউএসডিটিতে আনতে হবে, আমরা এমজিও দিছি এবং ইউএসডিটি এখান থেকে আমরা জিরো পয়েন্ট টু দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে যদি সাবমিটে ক্লিক করি, দেন এখান থেকে সাইন অ্যাপ্রুভ করি, তাহলে আমাদের প্রথম টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। যদি আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করি, কিছুক্ষণের মধ্যে দেখবেন এখানে কমপ্লিট লেখা আসবে, ঠিক আছে। এই রানিং অবস্থায় আমরা দেখতে পারবো কমপ্লিট লেখা এসে গেছে, ঠিক আছে। দ্বিতীয়ত আমাদের কি করতে হবে, ইউএসডিটি টু মাই, এখানে ক্লিক করে আমরা এখানে দেখেন উপরে হচ্ছে ইউএসডিটি নেই এবং নিচে মাই নেই, এই যে মাই, মাইয়ে ক্লিক করার পর আমরা যদি জিরো পয়েন্ট টুই দেই, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করি, দেন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করি, ঠিক আছে। আমাদের অ্যাপ্রুভে ক্লিক করার পরে আমরা যদি এখন দ্বিতীয়টাই সাবমিটে ক্লিক করি, তাহলে দেখতে পাবেন এখানে রানিং অবস্থায় আমাদের এটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে মাই টু ইউএসডিটি, ঠিক আছে। এখন মাই থেকে ইউএসডিটি নেওয়ার জন্য আমাদেরকে সেম প্রসেসে এখানে গিয়ে মাই থেকে ইউএসডিটি বলতে জাস্ট আমরা এই যে এইটা যদি চেঞ্জ করে দিই মাই থেকে ইউএসডিটি, আমরা যদি মাইয়ের ব্যালেন্স এই মতো শো করতেছে না, ঠিক আছে, এটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। এই সাবমিট দিলাম, আপনার ফসেট যত বেশি হবে আপনি অত দিবেন, ওটা কোনো সমস্যা না, জাস্ট লেনদেনটা করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এখন যদি আমরা সাবমিটে ক্লিক করি তাহলে আমাদের এই চতুর্থ তিন নম্বর টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে মাত্র থ্রি পয়েন্টস পাবো, দেখেন কমপ্লিট হয়ে গেছে। এবং আমরা যদি ব্যাক করে দেখি এখানে থ্রি পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আমাদের এই রিওয়ার্ডে ক্লিক করে দেখতে পাবো আমরা থ্রি পয়েন্ট এখান থেকে পেলাম, ঠিক আছে। এখন টাস্ক লিঙ্ক দ্বিতীয়টা ব্রিজ করতে হবে। ব্রিজটা একটু কঠিন হবে, কারণ হচ্ছে আপনার ফসেট লাগবে, বিএনবি ফসেট। তো বিএনবি ফসেটটা কীভাবে নেবেন, আপনার হচ্ছে অসংখ্য টেলিগ্রাম বট আছে, সেখানে বিএনবি ফসেট বা ফসেট লিঙ্ক লিখে সার্চ করলে, ফসেট লিখে সার্চ করলে আপনি পাবেন। আমি যদি একটু খেয়াল করে দেখাই, আচ্ছা ফসেট এফ এ ইউ নাকি, এই যে এটা হচ্ছে ফসেট ট্রেড বট, এটাতে ক্লিক করে আপনি হচ্ছে ওয়ালেট দিবে দিয়ে এই দেখেন আমি এর আগে নিয়েছিলাম, ঠিক আছে। তো এটা নেওয়ার পরে এই যে এখান থেকে আমি ফসেট নিয়েছি কিছু, তো আপনারা এইভাবে ফসেটটা নিয়ে নেবেন, আমি পুরো প্রসেসে দেখাই দিলাম, ঠিক আছে। তো এটা নেওয়ার পরে আপনি হচ্ছে এটাগুলো কিন্তু নর্মালি এই দেখেন আমি একটু প্রথমটা দেখাই আপনাকে, গো টু টাস্কে ক্লিক করবেন, প্রথমটা দেখাই, ঠিক আছে। প্রথম ওয়ান টু দেখাতে পারবো, দ্বিতীয়টা এই এই দুটার জন্য ফসেটটা লাগবে। তো ওয়ান টুতে ক্লিক করার পর সেম প্রসেস কিন্তু, এটাতে ক্লিক করবেন, করার পর হচ্ছে সুইচ এখান থেকে কি কি বলছে দেখি। প্রথমটা হচ্ছে ম্যাঙ্গো থেকে বিএসসিতে আনতে হবে, এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো থেকে বিএসসি, আচ্ছা এখানে কানেক্ট করলাম, কানেক্ট, অ্যান্ড then এখান থেকে ম্যাঙ্গো থেকে এই যে ম্যাঙ্গো ইউএসডিটি এখানে শো করতেছে, দেন বিএসসিতে আনতে হবে, এই যে বিএসসি অটোমেটিক আসছে, এখান থেকে কানেক্ট করবো মেটামাস্ক, ঠিক আছে, মেটামাস্কটা কানেক্ট করব, এই যে কানেক্ট, অ্যান্ড then এখান থেকে আমরা কি করব, জাস্ট এখানে just zero zero point one দিতেও সমস্যা নেই, ওয়ান দিলেও পারবো, জাস্ট সাবমিটে ক্লিক করবো, দেন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করব। অ্যাপ্রুভে ক্লিক করার পর আমাদের পুরো এই লেনদেনটা এখান থেকে হয়ে গেছে। আমরা যদি এখন সাবমিটে ক্লিক করি, কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডও লাগতে পারে, কয়েক মিনিটও লাগতে পারে, মিনিট লাগবে না আশা করা যায়, কিছুক্ষণের মধ্যে এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়ত এটা হচ্ছে ম্যাঙ্গো থেকে ইথেরিয়ামে নিতে হবে, ঠিক আছে। তো আমরা আবারও এখানে যাই, ম্যাঙ্গো, এখানে ইথেরিয়াম সিলেক্ট করব, ইথেরিয়াম আবারও জিরো পয়েন্ট ওয়ানে দিব, জিরো পয়েন্ট ওয়ান, তারপরে এখান থেকে সিলেক্ট করব ইউএসডিটি, দেন আমাদের সাবমিটে ক্লিক করব, এখান থেকে অ্যাপ্রুভ করব। আমাদের সব কিছু ঠিকঠাক। ভিডিওটা অনেক বড় হচ্ছে, এই দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয়টাও এখন আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই কয়টা টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আমরা দশ পয়েন্টস পাবো, ঠিক আছে। তো এই দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। দশ পয়েন্টের জন্য আমাদেরকে একটু ফসেট তো নিতে হবে, টেলিগ্রামে গিয়ে আপনি ফসেট নেবেন। আবারও বলি, এখান থেকে ফসেট লিখে সার্চ করলে, এই দেখেন ফসেট ট্রেড বট লিখে সার্চ করলে এখান থেকে আপনি ফসেট নিতে পারবেন, ঠিক আছে। অনেক সময় না দিলেও আবারও ট্রাই করবেন। দেন আমাদের দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেল, তিন তিনটা পাইছি। এখন কিন্তু সব পুরো এই দেখেন এখানে পুরো টাস্কটা না কমপ্লিট করা পর্যন্ত আপনাকে এই দশ পয়েন্টটা দিবে না, ঠিক আছে। তারপরে আপনাকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এটার জন্য আপনাকে কী করতে হবে, এই জাস্ট এআই থেকে ইউএসডিটি এবং ইউএসডিটি থেকে এআই বানাইতে হবে। দেন এখান থেকে এই যে গো টু ক্লিক করবেন, আমাদেরকে এখানে বাই সেলের মতো একটা অবস্থা, আমরা ওইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করব। দেন কানেক্ট, কানেক্ট, নিচে যাব, নিচে যাওয়ার পরে এই যে এখানে দেখেন এআই টু ইউএসডিটি ক্লিক লেখা আছে, এখানের মধ্যে একটা চাপ দিব। দেওয়ার পরে আপনাকে এখানে বাই করতে হবে বা সেল করতে হবে, এটা কোনো সমস্যা না, আপনি উল্টা পাশে করতেই পারেন। আচ্ছা এখান থেকে আমি একটা সিলেক্ট করে দেন এখানে পঁচিশ পার্সেন্ট দিয়ে বাইতে ক্লিক করলাম।
এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলাম, আমাদের এটা কিন্তু কমপ্লিট। দেন আমরা যদি সেলে ক্লিক করি, এখান থেকে একটা সিলেক্ট করলাম, দেন এখান থেকে আমরা পঁচিশ পার্সেন্টই দিলাম, এটা ক্লিক করলাম, যদি হয়ে যায় তাহলে হয়ে যায়, ঠিক আছে। আমাদের এখন দেখেন আমাদের তিনটাই আছে। তারপরে এটাতে এটা শেষ, আমাদের এটা হচ্ছে একটা অ্যাপস তাদের ইনস্টল করতে হবে। এই অ্যাপসটা ডেস্কটপ দিয়ে সমস্যা হয়, আপনারা ফোন দিয়ে অবশ্যই করে নেবেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট ফোনে এই দেখেন, আচ্ছা এটা হয়ে গেছে। এই এখান থেকে আপনারা এই, এই যে লিঙ্ক আছে অ্যান্ড্রয়েড লিঙ্ক, এই যে ডাউনলোড লিঙ্কটা অ্যাপসটা ইনস্টল করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে জাস্ট প্রতিদিন ক্লেম করবেন ক্যাশ, ঠিক আছে। কাজ আমাদের এখানে কমপ্লিট। তারপর এটা হচ্ছে ডিসকর্ডে জয়েন। ডিসকর্ড থেকে আমাদের ফসেট নিয়েছি, যেমন ফসেটটা তখন নিলাম ওই যে ডিসকর্ড থেকে, এখান থেকে এই যে এই ফসেটটার জন্য আমাদের এই টাস্কটা। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেলে আমরা পাঁচটা পয়েন্টস পাবো। আমাদের এর বেশি কিন্তু আর কোনো রকম কোনো কাজ নাই, জাস্ট রেফার করতে হবে, ঠিক আছে। যদি রেফার করতে পারেন, এই দেখেন আমাদের এখানে আটটা পয়েন্ট হয়ে গেছে, কারণ হচ্ছে ডিসকর্ডেরটাও দিল আর হচ্ছে এই যেটা। এখন দেখেন আমাদের এখান থেকে সাইন ইন করতে হবে। এই সাইন ইন ক্লিক করে আমরা যদি এখান থেকে সাইন ইনে ক্লিক করি, দেন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করি, আমাদের সাইন ইন বোনাস প্রতিদিন কিছু পাবো। এই দেখেন আটটা ছিল না, এখন যদি আমরা দেখি এখান থেকে দেখেন আমাদের, আচ্ছা একবার রিফ্রেশ, এখন দেখেন আমাদের আরও দুইটা দিল, দশটা। এইভাবে প্রত্যেকদিন আপনাকে কয়েন কালেক্ট করতে হবে, এর বেশি আর কোনো রকম কোনো কাজ নাই, ঠিক আছে। তো এতটুকুই কাজ ছিল। আমরা এই যেখান থেকে যা যা পাইছি সব কিছু এখানে ডিটেইলস দেওয়া আছে, তো অবশ্যই সবাই করবেন এবং সবাই সবাই আমি সবাই আবারও সবার কথা বলতেছি, সবাই অবশ্যই এটা জয়েন করবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন ততদিনে, আল্লাহ হাফেজ।